Hello, welcome to my new vlog. আজকে একদম ভ্লগটা শুরু করছি স্টুডিও থেকে। এই যে বুলেটিন চলছে এখন, জাস্ট একটা ছোট্ট ব্রেক হয়েছে। এখন 11:15 মতো বাজে। আজকে আমার আর্লি মর্নিং শিফট ছিল, অলমোস্ট শেষের দিকে, বাট আজকে একটু প্রেশার বেশি অন্যান্য দিনের থেকে। তার কারণটা হচ্ছে হঠাৎ করে এমার্জেন্সি হওয়ার কারণে রনিপাদি আসতে পারেনি, তাই সকাল থেকে আমাকেই কন্টিনিউ করতে হচ্ছে। হ্যাঁ, এটা একটু ডিফিকাল্ট হয়, একটু না ভালোই ডিফিকাল্ট হয়, যেহেতু টানা যায়, মানে একদম নিউজ যায় লাইভ, আর আমাদের টোটালটাই দাঁড়িয়ে, এখানে বসার কোনো ব্যাপারই নেই, তো সে কারণে একটু ওই চাপ। বাট আজকের দিনটা একটু আলাদা, যে কারণটা হচ্ছে আজকে কোয়েলির লাস্ট ডে, আগামীকাল মিমিদির লাস্ট ডে। তারা দুজনেই ছাড়ছে চ্যানেল। নতুন কিছু এবার নতুনভাবে একটু তারা এক্সপ্লোর করবে নিজেদের জীবনটাকে, নিজেদেরকে। তো সেটা পরের বিষয়। কোয়েলদির সাথে অবশ্যই কথা বলা। এটা কোয়েলদির লাস্ট বুলেটিন হচ্ছে।
হিসেব মতো তাই।
এদিকে তাকাও।
না, আজকে আর বুলেটিন নেই তো?
না, আজকে তো
কি দুটো থেকে ওপিনিয়ন পোল তো আড়াইটে ছিল।
ও আচ্ছা, এই হ্যাঁ তাই তো,
ওপিনিয়ন পোল। কেমন লাগছে কোয়েলদি লাস্ট বুলেটিন পড়তে?
লাস্ট বুলেটিন হিসেবে দেখছি না, মনে হচ্ছে আবার এটার মধ্যেই থাকবো।
হ্যাঁ
হ্যাঁ, এখানে অফকোর্স এইটা লাস্ট বুলেটিন, সেটা একটু মন খারাপ করা তো নিশ্চয়ই, একদম শুরুর দিন থেকে থাকা, বাট ঠিক আছে।
লোকে দুনিয়া জানতে চায়, ইন্ডিয়া ওয়ান্টস টু নো যে তুমি কোথায় যাচ্ছ,
না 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 না, মন খারাপ করে কোথাও যাচ্ছি না, হাসি মুখেই যাচ্ছি।
কোথায় যাচ্ছ।
সেটা এক্ষুনি বলবো না, সেটা সময় মে সময় হুঁ সময় বলবো, সময় বলবো।
বলো তো মঞ্জিরাদি কোথায় যাচ্ছে কোয়েলদি?
আমাকে কি বলে যাচ্ছে নাকি, কি মুশকিল। কিন্তু না, নিশ্চয়ই আবার দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে।
এটা আজকে TV9 বাংলায় কোয়েলদির লাস্ট বুলেটিন হচ্ছে, আমরা তিনজন একসাথে করছি। ইয়াদ রাখনা কোয়েলদি।
এই লাস্ট লাস্ট বলিস না, খারাপ লাগে।
তো কি বলবো, ফার্স্ট ফার্স্ট বলবো?
না, আবার হবে তো, আবার নিশ্চয়ই হবে। মাঝখানে একটু বিরতি, ব্রেক ব্রেক, একদম ব্রেক কে বাদ, লাস্ট লাস্ট বলিস না।
আবার ফিরে আসবে ব্রেক কে বাদ। এই যে আবার এই সেটে দেখা হবে।
একদম ছোট্ট জায়গা, ছোট্ট জায়গা, আবার দুদিন পরেই দেখা হবে।
হ্যাঁ, কেমন একটা লাগছে আমার। লাস্টে তোমার বিরিয়ানি হলো খাওয়া। ভালো থেকো, আবার কোথাও দেখা হবে আমাদের। আমরা আবার কোথাও বিরিয়ানি পার্টি করব। যে মঞ্জিরাদি সব বিরিয়ানি খেয়ে নিয়েছে, এক প্লেট তিনজনের ছিল, একা খেয়ে নিয়েছে, 3 প্লেট খেলো একা।
আমরা একদম সব নিয়ে আমি বসে নিয়েছি, একা খেয়ে নিয়েছি। ইনফ্যাক্ট আমরা বাইরে আবারও এরকম খেতে পারি বারবার।
হ্যাঁ, বিরিয়ানি পার্টি।
বিরিয়ানি পার্টি, অন্য পার্টি, যে কোনো পার্টি,
আচ্ছা, হ্যাঁ
বিরিয়ানি পার্টি কেন?
সব পার্টিতেই আমি আছি।
বিরিয়ানি, হ্যাঁ, আর 3 প্লেট একা খাবে। আমি বেরোই, টাটা। মা বাপু যেহেতু বড়নগরে নেই, ওরা মাজুতে আছে, মানে বাপু অফিস করে যাবে। ও যদিও আজকে যাবে না, কাল যাবে। আমি তাই আমরা দুজন আজকে বাবার কাছে এসেছি বাড়িতে। বনি তো নেই, বনি অফিসে, অনেক তো ছুটি আজকে। অনিমেষ আসবে না, আসবে না,
না না,
আসবে না,
বললে ওয়াশিং মেশিনে এ করছে।
আসবে না।
না না, আমার সাথে কথা বলে।
আমি একা,
আয়,
আমি একাই এসেছি।
অফিস থেকে ডাইরেক্ট এসছে।
ডাইরেক্ট এসছি অফিস থেকে।
হুম।
তুই কি করছিস?
তোকে দেখলেই মনে হচ্ছে অফিস থেকে ডাইরেক্ট এসছি।
তুই কি করছিস?
চার্জিংটা ঠিক করে রাখলাম।
সব রেডি করে।
অনি চলে এসেছে, স্নান খাওয়া সব হয়ে গিয়েছে। এখন আমরা বসেছি, এই যে ইলেকশন কমিশন প্রেস কনফারেন্স করছে, ফাইনালি ভোটের ডেট অ্যানাউন্স হতে চলেছে। সেটা এখন দেখার, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ক দফা হবে, যেটা মানে আমরা চ্যানেলেও আমাদের সোর্সে যে খবর ছিল যে সব থেকে ম্যাক্সিমাম যত দফা হতে পারে সেটা 7 হোক 8 হোক 9 হোক, সেটাই ওয়েস্ট বেঙ্গলে হবে। Let's see, জানি না কি হবে। তো অনেক কিছুই এখন ইসির তরফ থেকে যা যা করা হয়েছে আর কি, যা যা অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে, তারা সেই সব প্রোটোকলগুলো এখন অ্যানাউন্স করছেন, আর এরপর ডেট অ্যানাউন্স করবে। এখানে অনেক বসে আছে, খাওয়া হয়ে গেছে, রয়েছে ওখানে বাবা। আমরা এখন তিনজনই বসেছি এই প্রেস কনফারেন্সটা দেখতে। পজ করেছিলাম, তো কন্টিনিউ করি।
Level of the political discourse.
থেকে চলে এসেছি, কারণ এসে রান্না করতে হবে আর কি। একটু পরে তো বাপু আসবে, তো তরকারি ডিম এগুলো সব বানাতে হবে।
কিছু রান্না বান্না করে না।
আর জাস্ট এসেছি, চেঞ্জ মানে ফ্রেশ হলাম আর কি, দেখি বনির ফোন। বনি তার আগে ফোন করেছিল, দিদি আর ফুচকা খাবো মেলায় যাবো। আমি বলেছি কোনোটাই হবে না।
কোথায় বৃষ্টি পড়ছে?
হঠাৎ দেখি, দেখ তোরা দুজনে
তো मैं क्या নাচু?
নাচ। ওকে, ও আজকে শেষ।
হঠাৎ দেখি ফোন, দিদি খুব ঝড় উঠেছে, খুব ঝড় উঠেছে, আমি তোর বাড়ি আসছি, তুই কোন তলায় আছিস, ওপরে না নিচে?
ও আমার
আমি ওপরে আছি, চলে আয়। এই যে এসেছে।
না বা
ঝড়ে ঝড়ে কে ভয় পায়?
কেন কি হয়েছে? কি
আমি ঝড়ে ভাই, ঝড়ে ভাই তৃণমূলের একজনকে টাকা দিল না, চলে গেল,
এ মা, এসব বলিস না।
কাউন্সিলর টাকা
No
টাকা দেয়নি।
ফুচকা খেয়েছে? কেন বলবো না, কেন না না বলবো না কেন?
political views on
কেউ যদি সে যে ফুচকা বিক্রি করছে সেও তো কষ্ট
উনি স্ট্রাইক মেরে দেবে।
আরো একা খাইনি, চারজন খেয়েছে ওর।
করছে, কাউন্সিলরের ফুল ফ্যামিলি মিলে
আমার ফুল ফ্যামিলি জানি না, চারজন খেয়েছে ওর দলের। আমার পাশেই দাঁড়িয়ে ছিল।
যাই হোক 30 টাকা করে চারজন ফুচকা খেয়েছে, সে কাউন্সিলর বলে চলে গেল, not fair. আর বনি তুই ফুচকা খাচ্ছিলি, তোর সাথে কি হয়েছে?
আমি টাকা দিয়ে এসেছি।
তুই টাকা দিয়েছিস তো, না তুইও ফ্রিতে খেয়েছিস?
হ্যাঁ, আমি কেন ফ্রিতে খাবো?
আমার ধারণা তুই বলেছিস যে আমি ওই কাউন্সিলরের সাথেই রয়েছি,
খালি বারে কথা।
কমেন্ট বক্স ভরে যাবে বনির ব্লগে।
আমি টাকা দিয়েছি, সে কাকু এত ব্যস্ত টাকা নেওয়ার সময় নেই, বলছে পকেটে গুঁজে দাও। আমি আবার পকেটে গুঁজে টাকা দিয়ে দিয়েছি। আরে এই যে এই কাকুটাই খুব ভালো তো।
ফুচকালের পকেটে। এই কাকু তো বুঝতে পেরেছো, খুব ভালো, ভীষণ ভালো। না আমি ওটা জিজ্ঞেস করছি না, তুই তো টাকা দিচ্ছিস সেটা আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, ও বলছে ভালো। কি মানে আমি টাকা দিয়েছি।
তুই আগে আসলে
আমার হাতে একটা নোংরা প্লাস্টিক কাদা মাখা উড়ে এসছে, ফুচকা খাচ্ছিলাম, ভাগ্যিস এখানটা এসছে, এখানটা এসেনি, এখানটা এসছে।
কোথায় এসছে?
আমি খাচ্ছিলাম এরকম করে, এরকম ঘুরে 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 চলে এসছে আমার হাতে, এত ঝড় উঠেছে।
ঠিক আছে, বল কি যে কি যায় কি একটা বলতে গেলাম, এখনই ভুলে গেলাম।
আর চোখে মুখে জল। না বাবা,
সেটা হচ্ছে তুই বাড়ি যাবি তো নাকি?
কি অসভ্য একটা ছোট লোক মেয়ে, আমি খালি দেখি বাকিরা কি সুন্দর করে।
তুই ঝড় উঠেছে বলে চলে এলি? বল, ঝড় উঠেছে বলে নাকি চলে এসছে।
এই বাবা ফোন করা বলছে সেফ জায়গায় যা, আমি বলছি আমি দিদির বাড়ি যাচ্ছি, বলছে হ্যাঁ এই চলে যা।
কি জোর ঝড় উঠেছে।
কি অসভ্য মেয়ে, আমি আসবো না তোর বাড়িতে আর আশ্রয় নিতে।
এটা কি ত্রাণ শিবির নাকি? হ্যাঁ, এটা কি ত্রাণ শিবির?
কি ছোট লোক, আপনারা চিনে রাখুন ওকে।
এদিকটা পুরো করেছে।
মেঘ করেছে।
আরে বৃষ্টি পড়ছে তো।
আরে আশ্রয় নিতে যখন তখন চলে আসবে।
তুই কি আবার থেকে ফেকে যাবি নাকি?
ইয়েস থাকবো ভাই, আমার বাড়িতে 9টার আগে কারেন্ট চলে যাবে, একটু দে না চার্জার।
এরকম প্ল্যান আছে নাকি তোর? কি দেবো?
আমার ব্যাগে চার্জার আছে, চার্জার বেশি।
এখানে এখানে চার্জ দেওয়া যাবে না, পারমিশন
ওই দোকানে
আরে অফিস থেকে হেডফোনটা চার্জ করে এনেছি, ফোনটা চার্জ করতে পারিনি, ফোনটা ঘাটছিলাম না এই জন্য।
নিতে হয়। লজ্জা লাগে না রে?
অফিসে কাজ তো হ্যাঁ 8 ঘন্টার
হ্যাঁ আমি তো অফিসেই চার্জ করি, সব ঘড়িও চার্জ করি, ফোনও চার্জ করি। ফোন তো আমার অল টাইম ফোন চার্জারে দেওয়া, চার্জে দিয়ে ঘাটি।
হ্যাঁ আরে 8 ঘন্টার অফিসে 2 ঘন্টা তো কাজ করে, বাদ বাকি 6 ঘন্টা চার্জ দেয় ফোনে, হেডফোনে, ঘড়িতে।
দিস ফালতু কথা। আমার তো চ মিলিয়ে 12 ঘন্টা যাতায়াত করতে লাগে।
আমাকে না রান্না করতে হবে, তোদের সাথে বললাম কথা বলে আমার সত্যি সময় নেই, সত্যি সময় নেই।
এটা বৃষ্টি পড়ছে,
কালকে জানিস, ও কালকে মা, তুমি কালকে কি কি রান্না করেছি তুই কি জানিস? কালকে আমি করেছি পাবদা মাছের ঝাল, মানে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে, আর পোনা মাছের ওই যে কালিয়াটা যেমন করতাম বিয়ের আগে।
আমি বিশ্বাসই করিনি, বিশ্বাসই।
হ্যাঁ, তোর এই পাশে যে মানুষটা বসে আছে তাকে জিজ্ঞেস করে, তার সামনে রান্না করেছি, তাকে খাইয়েছি।
ও ও ও ও ওর কথা কে মানে, ওর কথা কে মানে?
আজকে দুপুরবেলা পাবদা মাছটা ইভেন ওই বাড়িতেও নিয়ে গেছি।
ভাই শোন, ওই একবার দিকে ঘোরা, রান্নার কথা নয় ওর সামনে নাই বললি।
দেখেছিস তুই, দেখেছিস তো?
এতটাই অকথ্য রান্না মানায়, এতটা
হ্যাঁ হ্যাঁ,
মানে তার আগে বাটার চিকেনটা খেয়েছে সেটা ভুলে গেছে।
অকথ্য রান্না মানায় মুখে দেওয়ার যোগ্য না।
ও ভালো জিনিস তো ভুলে গেছি, একটু কি নুন বেশি হয়ে গেছে ওটা নিয়ে আমার
নুন বেশি হয়নি।
ওটা একটু নুন নয়, ওটা টাটা, রতন টাটা চলে এসেছিল, এত টাটা নুন ব্যবহার হয়েছে ওটার মধ্যে।
খালি ফালতু কথা এখন।
না না বনি, ওটা নুনের গোলায় তুই মাংস দিয়েছিলি।
আরে হ্যাঁ আমি তো বলেছিলাম, আমি দিদি এর আগে তুই আমার হাতে রান্না খেয়েছিস কেমন, তাহলে তুই সেটা ক্যামেরায় বল, আমার দিকে তাকিয়ে কি বলছিস?
অখাদ্য, পাতে দেওয়ার যোগ্য নয়।
আমি কেমন রান্না করি?
এদিকে দেখ, এদিকে হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পে ওকেই নিয়ে যাওয়া হতো খাবার বানানোর জন্য।
খুব ভালো রান্না করি। তুমি চুপ থাকো, ওর কথা কেউ পাত্তা দেবেন না, ভুল ভাল পাগল একটা, মেন্টাল অ্যাসাইলাম থেকে পালিয়ে এসছে, পালিয়ে এসছে।
তুই শোন, তুই বাড়িতে যাবি, পাবদা মাছটা, পাবদা মাছ শোন, পাবদা মাছটা আমি রেখে এসেছি, পাবদা মাছটা রেখে এসেছি, তুই গিয়ে খাবি, খেয়ে বলবি কেমন হয়েছে।
এই এটা চার্জার কোনটা দেবে? কালকে রবিবার, কালকে আমার ছুটির দিন।
হ্যাঁ, তো কালকে খাবি বা আজ রাতে খাবি, খাবি তখন বলবি, কারণ এই সর্ষে দিয়ে পোস্ত দিয়ে আমি
সুইচই অন করে না, ফোন চার্জ দিয়ে।
ও
লোল, ওটা নয়,
এ বাবা
দাঁড়া আমি করে দিচ্ছি,
লোল।
ও কি করে জানবে?
দেখি
আর ওটা নিচে সুইচ কেন জ্বালালি?
দাঁড়া,
এ আবার কি খেলনা পেয়েছিস নাকি?
এ কি পাল্টাচ্ছে না কেন?
পাল্টাবে না, আমাদের বলা আছে কিছু কিছু লোকের হাতে যাতে চেঞ্জ না হয় সেগুলো বলা আছে।
কেন তো উল্টো ধরেছি রিমোটটা, আমি এরকম করে ধরেছি, ব্লক করছে।
জামা কাপড় দিইনি না যে তুই বাড়ি যাচ্ছিস না, তুই থেকে যাচ্ছিস, জামা কাপড় দিতে হচ্ছে।
সেটা কিসের জন্য, সেটা কিসের জন্য বল? থাকছি
কেন থাকছিস?
PS4-এ ফিফা খেলবো বলে।
গেম খেলবে বলে পাতি কথায় ও থেকে যাচ্ছে।
পাবজি নেই ওর, পাবজিটা ওরকে টাকা দিয়ে কিনতে হবে। বলছি তাড়াতাড়ি PS5টা কেন।
আমার যা আসে না, তুই চল নিচে, আমার রান্না আছে। এখানে এখন সেট আপ তৈরি হচ্ছে, আমরা ডিনার করে মোটামুটি এসে গেছি ওপরে, মোটামুটি মানে এসে গেছি। আর এখানে এই যে উনি গেম খেলবে বলে আজকে রয়ে গেল বাড়িতে। কিরে খাবার কেমন ছিল? খাবার বানিয়ে খাওয়ালাম যে।
খাবার ভালো ছিল।
চুজ করেছে আর্জেন্টিনা ভার্সেস জার্মানি, তাই তো?
এটা কি করছো, প্র্যাকটিস?
ইয়েস, মেসি প্র্যাকটিস করছে।
মেসি, মেসি।
ইয়েস, এটা কে? হ্যাঁ দেখ।
Hello and welcome. We've dropped anchor here on the port of Avellaneda at the Estadio Presidente Perón. Derek Ray here on the commentary box, joined as always by former England defender Lee Dixon.
কেমন রিয়েল লাগে পুরো।
And without doubt a match with the
বনি খেলা শুরু করেছিল, অবস্থাটা দেখাচ্ছি খেলা শুরু হওয়ার পর।
বুঝলাম, আচ্ছা আমাকে না নিয়েই করতে হবে।
20 minutes left to play in this match.
সেটা হচ্ছে ও আর্জেন্টিনার হয়ে খেলছিল 0, আর জার্মানিকে এগেনস্ট টিমে নিয়েছিল, 4 গোল হয়ে গেছে।
আমার এত স্ট্রং টিমকে নেওয়াই উচিত হয়নি।
লাস্টে এখন অনির হাতে দিয়ে দিয়েছে, বলেছে তুমি একটু আমার হয়ে গোল করো। কি রে, এই খেলতে বসেছিস?
আরে না, আমি তো পাবজি খেলতে এসেছিলাম, ফিফা খেলতে তো আসিনি।
Very good challenge, and he skips past his man.
কি অবস্থা, কি
অনিমেষ আমার ভরসা, অনিমেষ মনে হচ্ছে যাবে রে। অনিমেষ ওরা আবার গোল দেবে। আমি পরের বার কাকে নেবো বলো তো? জিম্বাবুয়েকে নেবো।
ও তো তাও খেলে, ও তো তাও খেলে।
আমি তো প্রথমবার খেলছি না PS5, PS4 তে।
তা এটা খেলছিস কেন? তো মোবাইল গেম।
আরে দুঃখ, পাবজি তো নেই ওর, মানে ওই আছে কি।
যাই হোক, বনি এখন গেম খেলবে, কতক্ষণ খেলবে আমি জানি না। আমাকে কালকে সকাল 7টায় অফিস পৌঁছতে হবে, 8টার বুলেটিন রয়েছে, আর কালকে এক্সট্রা শিফট, মানে অনেকক্ষণ কালকে থাকতে হবে। তো কালকে মাজু যাওয়ার রয়েছে, সে কারণে খানিকটা জিনিস একটু গুছিয়ে নিয়েছি। কাল যাব, পরশু সকালেই আবার চলে আসবো। ইলেকশনের কারণে এখন যা হয় প্রেশার, এবং সব থেকে বড় ধাক্কাটা যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ম্যান পাওয়ারটা একেবারে কমে গেছে। কোয়েলদির আজকে লাস্ট ডে ছিল, আগামীকাল মানে সানডে মিমিদির লাস্ট ডে। সো ইয়েস, আমাদের জন্য এটা খুব ডিফিকাল্ট, মানে ইলেকশন যেখানে একদম সামনে, এখন আউটডোর স্টার্ট হয়ে গেছে, তো একটা চাপ তো আছে। এটা ঠিক আছে, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। এখন বাদ বাকি সবকিছু ভুলে গিয়ে টিল 4 জুন অবধি অফিস ছাড়া কিছু ভাবলে চলবে না। এখন পুরোপুরি ওই দিকটায় কনসেন্ট্রেট করতে হবে, পড়াশোনাটাও অনেকটা বাড়িয়ে ফেলতে হবে এখন। যাই হোক, এবার ঘুমিয়ে পড়ি, কালকে সকালে উঠে দেখা হচ্ছে। বুলেটিন চলছে, কিন্তু তার মাঝে দেখানো প্রয়োজন আজকে মিমিদির last day at office. মিমিদি বলবে না কিছু, ক্যামেরা অন করেছে। এই যে মিমিদির এখন মেকআপ চলছে, রিয়া কাঁদছে যে চোখের জল দেখা যাচ্ছে। মিমিদি এত কাঁদছে তো মেকআপই করা যাচ্ছে না, চোখের জল আর মেকআপ সব মিলে মিশে যাচ্ছে একদম। আজকে জল লাগবে না ট্যাপ করার জন্য।
তো মিমিদির বুলেটিন রয়েছে 12টায়, আমাদের সবারই রয়েছে। আপাতত আমার 11টার বুলেটিন রয়েছে, তো যাই, আজকে সেই 4টে অবধি থাকতে হবে। তো যাই হোক, এই যে মিমিদির লাস্ট ডে বুলেটিন, রনিপাদি বাড়ি চলে যাবে, তাই এখন ছবি তোলা হচ্ছে। কাঁদিস না, কাঁদিস না, এত কাঁদিস না, খুব কষ্ট সবার। ড্রামা কুইন হয়ে গেছিস রে রিয়া। রনিপাদি রেডি, এখানে পোজ দেবে বলে। তুমি তো পুরো সায়নী ঘোষ হয়ে গেছো।
আগাম জামিন লোকে যেমন আগাম জামিন নিয়ে রাখে যাদের অভিযুক্তরা, সেরকম আগাম চোখের জল মুছে রাখা এটা হচ্ছে।
আবার হবে। সাদা কাপড় পরতে হতো।
করিস মাঝে মাঝে।
সবার এখন লাস্ট দেখাচ্ছে।
আবার এখন চলছে।
নাকি তোদের মতো কান্না।
ভালো থেকো, খুব ভালো থাকিস।
আর যোগাযোগটা রেখো, বিধাননগরে বাস থেকে নেমে
আর তুইও রাখিস। যখন যাবি আমি দাঁড়িয়ে থাকবো হাত নাড়ার জন্য।
আসছি, আসছি, সবাইকে আসছি।
টাটা। হ্যাঁ টাটা।
যা না বলে যাচ্ছে। আসি আসি আসি।
মিস রোজা, রোজা
মোটা হয়ে গেছি রোজা রেখে।
মোটা, রোজা রেখে খুব মোটা হয় না, পাতলা হয়।
আমি মোটা হয়েছি রে।
কটায় খাবে? সেই 5টা?
5টা না, 5:45।
6টা।
কালকে ভেঙেছি 5:55। তার আগের দিন 5:50।
প্রথম সাবানের দিন তোমার মেয়ে করছে বলো?
আমার মেয়ে রোজা করছে, আমার গুড়গুড়ি 9 বছরের বাচ্চা।
অনেক কঠিন। আমি তো ভাবছি মেয়েটাকে তো কষ্ট দিও না,
আরে ওর বাবা থেকে ঝগড়া করে করেছে, ওকে পিৎজা এনে দিয়েছে, রাতে খেয়ে নিয়েছে, জানে রাত্রে রোজা।
সকালবেলা খাবে না।
হ্যাঁ, স্কুলে গেছে, রোজা রেখে গেছে।
ও ননভেজ খাওয়া যায় রোজার সময়?
হ্যাঁ, খালি মাছটা খেতে পারবো, মাছটা একটু কি বলে না, বল না কি বলে ওটাকে, আরে এস্ট্রে না কি বলে, এস্ট্রে গন্ধ না কি বলে বল।
ও কি বলে আমি নিজে জানি না। রেডি হয়ে গেছি, বেরোবো। মিমিদির সাথে একবার দেখা করে নিয়ে। গাড়ি এসে গেছে, একদম নামতে হবে নিচে। নন্দু এখানে আছে, টাটা।
টাটা।
নন্দুর এখন ডিউটি চলবে রাত 10টা অবধি, বাট আমাকে বেরোতে হবে। গিয়ে রেডি হবো, হাফ রেডি, মেকআপটা মোটামুটি টাচ আপ করে নিয়েছি, জাস্ট গিয়ে শাড়িটা পরে নিলেই হবে। টাটা। টাটা। আমি মিমিদির সাথে দেখা করে নিয়েছি। মন খারাপ করছে খুব, বাট স্টিল যাই হোক, সবাইকে তো এগিয়ে যেতে হবে, এইভাবে এগোতে হবে সবাইকেই, এক জায়গায় থাকা তো হবে না। তো বেরোলাম, টাটা। কোয়েলদির কালকে লাস্ট ছিল, আজকে মিমিদির লাস্ট হয়ে গেল।
সন্ধ্যে 7টা অবধি মিমিদির বুলেটিন রয়েছে, তারপরেই মিমিদির ডান। আসলে খারাপ লাগাটা কেন হচ্ছে, কারণ আমরা এই কজন একদম TV9-এর প্রথম থেকে ছিলাম, তার মধ্যে মিমিদি কোয়েল দিও একদম মানে চ্যানেলের লঞ্চের আগে থেকে আমরা জয়েন করেছি। আমি 3 মাস আগে, মিমিদি কোয়েলদি ওই 1-1.5 মাস আগে, মানে এরকমই চ্যানেলের লঞ্চের অনেক আগে থেকে। কুণালদাও চলে গেছে, তমালিকাদি চলে গেছে, এখন আমি রুমেলা দিয়ে শুভজিৎদা রয়েছি, যারা একদম প্রথম থেকে চ্যানেলের একদম শুরুরও আগে থেকে ছিলাম আর কি। সে কারণে এই আমার আর সত্যি কথা বলতে টিমের যে বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট হয়, সেটা আমাদের মধ্যে ভীষণ রকম রয়েছে। যাই হোক, বেরোই, বেরিয়ে গিয়েছি। এবার রনি উঠবে, তারপরে ডিরেক্ট বাজো গিয়ে পৌঁছবো। আশা করছি 5টা 5:30টার মধ্যে পৌঁছে যাবো। তারপরে গিয়ে বাকিটা রেডি হচ্ছে। এসেই জাস্ট বেরিয়ে গিয়েছি, একটু ফ্রেশ হলাম। আর অনি এখন স্কুটি বের করছে, ভাবলাম একটু হাতে সময় আছে তো দুজনে বেরোবো। শোভনকে ওপাশে বলেছিলাম, কিন্তু শোভনের অফিসে এখন একটু টাইম আছে, একটু কাজ আছে ওর, তো সে কারণে ও একটু পরে বেরোবে। তো অনি বললো চল একটু বেরিয়ে আসি, হ্যাঁ তাই ও গ্যারেজ থেকে স্কুটিটা বের করছে। কি হলো? ও ওই স্কুটিটা বের করছে, বের করুক, তারপরে একটু দেখি আশপাশে একটু ঘুরে আসা যাবে। কোথায় যাবো তো আমরা জানি না। এই গ্যারেজটা আমি প্রথমবার দেখছি, গ্যারেজটা আমি যাইনি, একবার দেখি। এই পাশটায় গাড়িটা থাকে আর এই পাশটায় স্কুটিটা থাকে। এই তো যাওয়া যাক। 46 বের করছি। এখানেই এসছিলাম পুচকুড়িয়ের সময়, এই ঘাটটাতেই পৈতের সময় যখন ওই ঘর ডোবানো ছিল তখন। কোথায় যাচ্ছি আমরা?
ফালতু চা।
সেই ফালতু চা খেতে যাচ্ছি আবার। চারিদিকে ফাঁকা, লোকজন খুব কম, সন্ধে হচ্ছে, সবাই বাড়ি ফিরছে আস্তে আস্তে। মোটামুটি চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আমরা একটু হালকা লং ড্রাইভে বেরিয়েছি, জানি না কতদূর যাব, কোথায় গন্তব্য, বাট বেরিয়েছি। ইচ্ছা আছে এখানে একটা ঠাকুর রামকৃষ্ণের মন্দির হয়েছে, সেই মন্দিরে যেতে পারবো কিনা জানি না, কতটা কি সময় থাকবে হাতে, তো দেখা যাক। কারণ গিয়ে রেডি হয়ে বেরোতে হবে আমাদের, যে কারণে আজকে আসা, সেই জন্য।
গ্রামের আগে এইসব রাস্তায় কিন্তু আলো ছিল না, এটা মানতে হবে। এখন আলো হয়েছে, স্বীকার কর। তুই তো ছোট থেকে এইসব জায়গায় ঘুরে ফিরে বড় হচ্ছিস।
আমরা টর্চ নিয়ে বেরোতাম।
এইসব জায়গায় আলো ছিল
না,
এখন তো আলো হয়েছে, এটা মানতে হবে।
2024-এ দাঁড়িয়ে ইন্ডিয়া রকেট পাঠাচ্ছে চাঁদে, আর সেখানে যদি গ্রামে আলো না থাকে, এর থেকে লজ্জার কিছু হওয়ার নেই। এটা অত কিছু প্রাউড হয়ে বলার কিছু নেই যেখানে আলো হয়েছে,
কাজ করেছে তাই বললাম।
Natural process.
ঘুরে আমরা চলে এসেছি। আর একটা জিনিস আমি দেখাতে মিস করে গিয়েছি, সেটা হলো 1 টাকার ফুলুরি। এটা এখানে স্পেশালি পাওয়া যায়, আমি জানি না কোথায় কোথায় পাওয়া যায়। যদি তোমরা যেখানে যে থাকো এরকম কিছু পাওয়া যায় তাহলে প্লিজ জানিও। কারণ সত্যি কথা বলছি, আমরা এমন একটা সময় এখন বাস করছি যেখানে 1 টাকার তো এখনো লজেন্সের দামও খুব মানে কম করে আজকে, এর থেকে মানে লজেন্সের থেকে বেশি কিছু আর 1 টাকায় এখন কি পাওয়া যায়। সেখানে 1 টাকার ফুলুরি, হ্যাঁ সাইজ ছোট, মানে জাস্ট এরকম ছোট ছোট সাইজের, কিন্তু খুব টেস্টি। মানে উনি দিয়েছেন যিনি যার দোকান, আমি পরে দেখাবো। আসলে একটু তখন তাড়াহুড়ো ছিলাম, ফিরতে হতো, মন্দিরে যাব, সব মিলিয়ে একটু তাড়াহুড়ো ছিল, মানে মন্দির থেকে বেরোনোর পর ওই দোকানে গেছি, তো সে কারণে আর কি দেখানো হয়নি। খুব টেস্টি ছিল। আর যাই হোক, চাটা খেয়েছি বাড়ি এসে, বাইরে আর চা খাইনি। এসে রেডি হবো, মেকআপ মোটামুটি আমি হাফ করেই এসেছিলাম, জাস্ট একটু টাচ আপ করবো আর শাড়ি টাড়ি পরে ও বাড়িতে যাবো, ওখানে মা রেডি হচ্ছে, এখানে আমি রেডি হবো, দেন বেরোবো। ওদিকে ওই ঘরে শোভন আর অনি বসে গল্প করছে। ভ্লগ আপলোড হয়েছে, তোমরা অনেকেই গাড়ির সাউন্ড, মানে গাড়িতে যখন যাচ্ছিলাম সেই সাউন্ডটা নিয়ে বলছিলাম, আমি নিজেও যখন এডিট করতে বসেছিলাম নিজেও খেয়াল করেছিলাম যে জানি না এতটা প্রবলেম কেন হলো, বাট হ্যাঁ আমি মানে বোঝার চেষ্টা করেছি কোথা থেকে হয়েছে। আমি এয়ারপডস দিয়েছিলাম আর কি, তো সে কারণে এডিট করবো বলেই আমি এয়ারপডসটা অন করেছিলাম, সেই কারণে কোনোভাবে হয়তো অডিও ক্যাচ করতে সমস্যা হয়েছে। এমনিতেই গাড়িতে ভীষণ নয়েজ আসে, তার মধ্যে ভেবেছিলাম হয়তো নয়েজ ক্যান্সেল হবে, উল্টে ক্যান্সেল তো হয়নি নয়েজ, যা কথা বলেছি সেটা একদম লো, মানে চেষ্টা করেছি সাউন্ড যতটা বাড়ানো যায়, বাট বাড়েনি, সো সরি। আমি নেক্সট টাইম থেকে চেষ্টা করবো গাড়িতে কম কথা যত বলা যায় ততই মঙ্গল। যাই হোক, আর দেরি করবো না, কথা বাড়ালেই মানে সময় বাড়তে থাকবে।
তো আচ্ছা, শোভন আর অনি। তো যাই হোক, রেডি হয়ে চটপট রেডি হয়ে গিয়েছি। এই হচ্ছে আমার আজকের লুক। এই শাড়িটা পরেছি আর এই যে সব কিছু পরে একেবারে আমি রেডি, এবার যাব। সো মোটামুটি একটু জিনিসপত্র দরকার ছিল, বাট ইয়েস I manage, কোনোরকম ম্যানেজ করেছি। এই জাস্ট এগুলো জিনিসগুলো পরে নিয়েছি চটপট করে। ওখানে মা রেডি হচ্ছে, গিয়ে দেখি মা কতটা কি রেডি হলো। সেরকম হলে একটু হেল্প করে দেবো মাকে, কারণ জিনিসপত্র সেভাবে আনা হয়নি, আমরা দুজনেই সেভাবে প্রিপেয়ার্ড হয়ে আসিনি। আর আমি অফিস থেকে তাও মেকআপ করেছি, মা তো সেটাও করেনি, সুতরাং ওই একটা একটু চাপ হয়েছে আর কি, মেকআপের ঠিকঠাক সরঞ্জাম নেই আমাদের কাছে। বাট ঠিক আছে, দেখি কি অবস্থায় মা রেডি হয়েছে কিনা, কতটা কি রেডি হলো, একটু হেল্প করে দেওয়া যাক। এই মোটামুটি এই শাড়িটা পরেছি, মার কাছে গিয়ে দেখিনি মাকে একবার যে ঠিক আছে কিনা। মা রেডি, মায়ের এই লুকটা হচ্ছে আজকের এরকম, ভালো লাগছে দেখতে মাকে। কেমন লাগছে মাকে? হ্যাঁ, বিউটিফুল। তোমাকেও বিউটিফুল লাগছে, তোমাকে হ্যান্ডসাম লাগছে। মা যাবে? হ্যাঁ, এখনো দেখে যাচ্ছে। কি সুন্দর লাগছে আজকে মাকে, একটু লুকটা অন্য অন্য দিনের থেকে বেশি ভালো লাগছে না? হুম, আর আরেকটা হবে? হ্যাঁ, আরেকটা, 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 হ্যাঁ, আরেকটা, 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 আরেকটা হবে না? আমি আর মা খেতে বসেছি, অনি আছে, আর ওদিকে আছে বাবু, বাবুরা খেতে বসেছে। উড়ে যাচ্ছ? খাওয়া দাওয়া করে সবাই ফিরছে, এই যে সবাই পিছনে পিছনে ফিরছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর সামনে এই যে ফ্লাইং বিস্ট। মা টাটা।